যে খাবার দিয়েছি না চুপচাপ খেয়ে নে বেশি কথা বলে এইটুকু পাবিনা বৌমা এটা তো কালকে রাতের বাসি খাবার আমাকে সকালেও দিয়েছিলে। আবার এখনো দিচ্ছ তাতে খেয়েছে আমি খাবার নষ্ট করবো না কি তোর জন্য বৌমা তাহলে এত খাবার রান্না করো কি বলবো অল্প করে খাবার রান্না করলেই হতো শোনবোইরা আমি জেনে বুঝি ইচ্ছে করে বেশি করে খাবার বানাই তুই যদি ভেবে থাকিস যে আমি তিন বেলা থেকে গরম গরম টাটকা খাবার দেব ঐ আমি করতে পারবো না মাথা এটা ঢুকিয়ে নি যা দিয়েছি খেতে পারলা খা না খেতে পারলে খাস না বোমা, দেখো কত শুকনো রুটি খামতো বয়স হয়েছে আমি তো একটু ঠিকমতো চিবাতে পারবো না বৌমা এই খাবারটা খেলে আমার শরীরটাও খারাপ করে তুমি এটা কেন করছো বৌমা লোকে তার শত্রুর সাথেও এমন কষ্ট করে না আর আমি তো তোমার শ্বশুর বৌমা আর এই খাবারটা খেলো আমার শরীরটা খারাপ করে তুমি এটা কেন করবো মা বইরা আমাকে শেখাতে আসিস না আমি কি করবো আর কি করব না আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব খেতে হলে খা না হলে খাস না আমি ওকে কত ভালোবেসে আদর যত্ন করে এই বাড়ির বউ মা করে এনেছিলাম বউ কি বলবো আমি তো আমার নিজের মেয়ে মনে করে আনিছিলাম সেই বৌমা আমার সাথে আমাকে একটু খেতে দাও আমার খুব খোঁজা লেগেছে হ্যাঁ খেতে দিবো বাইরে থেকে আসলে আগে ফ্রেশ হয় একটু বসো আছে কি রান্না করেছো তোমার পছন্দের গরুর মাংস খিচুড়ি ও তাই কেন আজকে কোনো স্পেশাল কিছু আছে নাকি না তেমন কিছুই না এমনি ভাবলাম যে আজকে তোমার পছন্দের খাবারটা রান্না করি এজন্য রান্না করেছি থ্যাঙ্ক ইউ সো মাচ বেবি আচ্ছা বাবা কি খাবার খেয়ে নিয়েছে হ্যাঁ বাবা তো খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে ও আচ্ছা একটু বাবাকে ডেকে দাও তো বাবার সাথে একটু জরুরি কথা আছে এখন না তুমি সকালে জিজ্ঞাসা করো কি দরকার শুধু শুধু এখন তাকে ডিস্টার্ব করার তাতে কি হয়েছে একটা গুড নিউজ আছে এই কথাটা শুনলে বাবা অনেক খুশি হবে শোনো আমি না একটা নতুন ফ্ল্যাট পছন্দ করেছি বাবা বলবো বাবা যদি অনুমতি দেয় তাহলে অ্যাডভান্স দিতে আসবে আর তুমি তো জানো বাবাকে জিজ্ঞাসা না করে আমি কোনো কাজ করি না কোনো কাজ করার আগে আমি বাবাকে জিজ্ঞাসা করে দেই আরে দরকার নেই উনি খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিচ্ছে কথা ঘুমিয়ে পড়েছে আজ ঠিক আছে তুমি এখানে বসো আমি বাবাকে এই জিজ্ঞাসা করে আসি যাই যাও দাঁড়াও আমি এসেছি কি ব্যাপার বাবা তুমি খাবার খাও না বাবা তুই তো একটা বৌ মামাকে বাসি খাবার দিয়েছে সকালে ওই খাবার দিয়েছে আবার দুপুর পুরো বাবাকে দিয়েছে বাবা রে ওই শক্ত খাবার আমি তো চিবে খেতে পারি না রে বাবা কিন্তু বাবাকে ওই খাবারই দিয়েছে আমার পোড়া রুটি ওই রুটিকে আমি খেতে পারি বাবা সেই বয়স কি আমার আছে কি বলছো কি বাবা তুমি বাড়িতে তো প্রতিদিন কত মজা মজা খাবার রান্না করে তারপরে তুমি এই বাসি খাবার কেন খাও প্রতিদিন নতুন নতুন খাবার রাতা হলেও সব সময় আমাকে এই বাসে বসা খাবার হয় আমি আর পারছি না রে আমার অনেক কষ্ট হয় যখন আমার ক্ষুদা লাগে রে বা তখন আমি ওই খাবারই অনেক কষ্টে চিপেছি খাই ওই খাবার দিয়ে দুর্গন্ধ বের হয় মাঝে মাঝে ওটা পচেও যায় আমি কি করবো রে বাবা তোমার কোথাও কিছু ভুল হচ্ছে ও কেন শুধু শুধু তোমাকে পাশে পাশে খাবার খাওয়াবে বাবা রে এটা তো তুই বলতে পারবি যে বউ আমাকে কেন ওই ধরনের খাবার দেয় আর যার যতই হোক তোর তো একবার দেখা উচিত তোর বউ আমার সাথে কেমন করে আমি কি খাচ্ছি কি খাচ্ছি না এটা দেখাও তো বলছো এসো বাবা আমার মাথা তো কিছু ঢুকছে না জাহিদ এমন কিছুই না তোমার বাবা মিথ্যা কথা বলছে একটা কথাও না এই জন্যই বলি আমি যখনই তোমাকে বলতাম যে বাবাকে ডেকে দাও তুমি আমাকে বলতে কি যে বাবাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি তুমি ভয় পেতে যে বাবার সাথে যদি আমার দেখা হয় বাবা আমাকে তোমার সব সত্য কথাগুলো বলে দেবে আর তোমার মুখোশ খুলে যাবে যাই প্লিজ আমাকে এবারের মতো ক্ষমা করে দাও আমি সত্যি ভুল করে ফেলেছি এত কিছুর পরেও আমি তোমাকে ক্ষমা করব আরে আমি কি পাগল না তুমি প্রত্যেক দিন আমার বাবাকে বাসি পচা খাবার দাও তোমার এসব করতে একটু লজ্জা করেনি আরে এমনটা কি কেউ করে কোনো মানুষের সাথে এই সমস্ত বাসি পচা খাবার খেয়ে যদি আমার বাবার কিছু একটা হয়ে যায় তার দায়িত্ব কে নেবে তুমি নেবে শোনো অপু যেখানে আছো আর এই যা দেখছ সব কিছু আমার বাবার ঠিক আছে আমার বাবাকে তুমি যদি দুবেলা দুমুটো ভালো খাবার দিতে না পারো তাহলে তো তোমার এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই আর এমন মেয়ে তো আমি সংসার করব না যে কিনা আমার বাবাকে সম্মান করতে পারে না যে আমার বাবাকে ভালোবাসে না আরে আমার বাবা তো তোমাকে নিজের মেয়ের মতো করে ভালোবাসতো তারপরেও কেন তুমি আমার বাবার সাথে এমনটা করলে আসলে জাহিদ আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে বাবা যদি কখনো আমার সাথে শাশুড়ির মতো আচরণ শুরু করে দেয় আমার পরে ছড়ি এরকম আচরণ করতে শুরু করে দিয়েছি যাতে যাতে বাবা আমার উপর ভয় পায় আর আমি আরামে বাড়িতে সংসারটা করে যেতে পারি ও আচ্ছা তাই আচ্ছা অপু তুমি আমাকে একটা কথা বলো তো আজকে যদি আমার বাবার জায়গায় তোমার বাবা হতো তাহলে তোমার কেমনটা লাগতো অবশ্যই তোমার অনেক খারাপ লেগেছে তাই না এই জন্য তুমি যখন আমার বাবার সাথে এরকম করেছো আমার অনেক খারাপ লেগেছে আমি তোমাকে কিছু বলা বা করার আগে তুমি দয়া করে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও প্লিজ প্লিজ জাহিদ আমাকে বাড়ি থেকে বের করে দিও না আমি আমার নিজের ভুলটা স্বীকার করছি আমি এখন থেকে বাবার সাথে আমার নিজের বাবার মতোই আচরণ করব আমি তোমাকে কি বললাম তুমি একবারে বোঝোনি আমি তোমাকে ক্ষমা করতে পারবো না আর ক্ষমা করতে চাইও না তো তুমি এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যাও প্লিজ আমাকে আর একটা সুযোগ দাও আমাকে দয়া করে তোমার বাড়ি থেকে বের করে দিও না ঠিক আছে বাবা বৌমাকে এবার মতো আর একটা সুযোগ দাও বোমা তো খুব একটা বড় অন্যায় করিনি বা দেখিস ও নিজেকে নেবে থেকে আর ভুল করবে না ঠিক আছে বাবা শুধু তুমি বলছো বলে আজকে মতো আমি ওকে ক্ষমা করে দিচ্ছি আর ওপু তুমি ও ভালো মতো শুনে রাখ ভবিষ্যতে যদি তোমার থেকে একটা ভুল হয় না তাহলে সেই দিনই হবে এই বাড়ি তোমার শেষ দিন